বন্ধুরা, এই কদিনে আমাকে অনেকেই ফোন করেছে এবং অনেকেই আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করেছে। তাদের একটাই প্রশ্ন যে আমরা সমস্ত কিছু ঠিকঠাক করছি, প্রত্যেক দিন আমরা ভিডিও দিচ্ছি, সমস্ত কিছু আমাদের ঠিক আছে, তা সত্ত্বেও কেন আমাদের ভিডিওতে ভিউজ আসছে না? সেম কোয়েশ্চেন কিন্তু আমারও, বুঝতে পেরেছো? আমিও কিন্তু প্রত্যেক দিন ভিডিও দেওয়ার চেষ্টা করছি, এখন হয়তো একদিন গ্যাপ দিয়ে দিয়ে দিচ্ছি, তা সত্ত্বেও কিন্তু আমি অ্যাক্টিভ আছি, ইউটিউবে কিন্তু আমি অ্যাক্টিভ রয়েছি, প্রত্যেক দিন আমি ভিডিও আপলোড করার চেষ্টা করছি, তা সত্ত্বেও কেন আমার ভিডিওতে ভিউজ আসছে না? কেন আমার সাবস্ক্রাইবার বাড়ার পরিবর্তে উল্টে সাবস্ক্রাইবার কমে যাচ্ছে, কি কারণে? সেটাই কিন্তু বলবো আজকের এই ভিডিওটাতে। একজন দিদিভাই কিন্তু আমাকে কমেন্ট করেছে, আমি সমস্ত কিছু বলবো কিন্তু আজকের এই ভিডিওটাতে, তোমরা কি ভুল করছো বা আমি কি ভুল করছি বা ইউটিউব কি গাফিলতি করছে যার জন্য আমাদের ভিডিওতে ভিউজ আসছে না, আর কি করলে আমাদের কি করলে আমাদের ভিডিওতে আবারও কিন্তু ভিউজ আসতে আরম্ভ করবে, সমস্তটা কিন্তু আলোচনা করব আজকের এই ভিডিওটাতে। তাই আজকের ভিডিওটা না স্কিপ করে সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবে, অনেক কিছু কিন্তু শিখতে পারবে, অনেক কিছু ইনফরমেশন দেওয়ার কিন্তু চেষ্টা করব আজকের এই ভিডিওটাতে, বুঝতে পেরেছো? সকলকে বলছি ভিডিওটা মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবে। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটাতে একটা বিগ লাইক করবে, বুঝতে পেরেছো? কারণ লাইক করলে কি হয়, আমি আরও মোটিভেট হই নেক্সট ভিডিওটা বানানোর জন্য। দেখো, সর্বপ্রথম আমি আমার মোবাইল যে স্ক্রিন, সেই স্ক্রিনটাকে আমি তোমাদের মাঝে শেয়ার করাচ্ছি, সমস্ত কিছু কিন্তু বলবো আজকের এই ভিডিওটাতে। তো প্রথমে আমি একটা কমেন্ট তোমাদের দেখাই। একটা কমেন্ট আমাকে করেছে একজন দিদিভাই, একটা কমেন্ট করেছে। এই যে কমেন্টটা তোমরা দেখতে পাচ্ছ, এক সেকেন্ড, আচ্ছা এই যে কমেন্ট, এই দেখো, এই কমেন্টটা কিন্তু আমাকে একজন করেছে, বলছে যে আগে আমার ভিডিওতে সিটিআর থাকতো ফাইভ থেকে সেভেন পার্সেন্ট এর মধ্যে ভিউ মোটামুটি ভালোই আসতো, এখন তিন চারটে ভিডিওতে সিটিআর আসছে বা থাকছে পঁচাত্তর পার্সেন্ট, বুঝতে পেরেছো? সেটা আস্তে আস্তে করে কমে সেভেন থেকে এইট পার্সেন্ট হচ্ছে, তাও ভালো ভিউজ হচ্ছে না, কিছু বুঝতে পারছি না, একটু ভালোভাবে বুঝিয়ে বললে উপকার হয়। আমি শুধু এই দিদিভাইয়ের জন্য না, সকলের জন্য কিন্তু আজকের ভিডিওটা বানাচ্ছি, এমনকি আমার নিজের জন্য। আমারও ভিডিওতে কী জন্য ভিউজ আসছে না, আমার চ্যানেলটা কেন ডাউন চলছে, সমস্ত কিন্তু কিন্তু এই ভিডিওতে আলোচনা করবো, বুঝতে পেরেছো? পয়েন্ট বাই পয়েন্ট আলোচনা করবো, তোমরা সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে থাকো। তো ভিডিও শুরুতেই আমি এই দিদিভাইয়ের চ্যানেলটি আগে একবার ভিজিট করবো এবং তোমাদের দেখাবো যে কি কি ভুল করছে এই দিদিভাই, যার জন্য ভিডিওতে ভিউস আসছে না, আর কি কি করতে হবে এমতো অবস্থাতে। তো আমি প্রথমে এখান থেকে দিদিভাইয়ের যে চ্যানেল, সেই চ্যানেলে আমি চলে যাচ্ছি। আচ্ছা, এই যে আমি চ্যানেলটা ওপেন করলাম, তোমরা চ্যানেলের যে নাম, তোমরা এখান থেকে চ্যানেলের নামটা দেখতে পাচ্ছ। এটা একটা রান্নাবান্না সম্পর্কিত একটা চ্যানেল, কুকিং চ্যানেল, বুঝতে পেরেছো? তো প্রথমে প্রথমে আমি তোমাদের দেখাই দিদিভাই কি কি ভিডিও আপলোড করছে। দেখো, দিদিভাই কিন্তু লং ভিডিও আপলোড করছে, তার সাথে শর্ট ভিডিও কিন্তু আপলোড করেছে, লং ভিডিওর সাথে কিন্তু শর্ট ভিডিও আপলোড করছে এবং রেগুলার কিন্তু লাইভ করার চেষ্টা করছে। দেখো, তেরো ঘন্টা আগে, দুদিন আগে, তিন দিন আগে, চার দিন আগে, সাত দিন আগে কিন্তু লাইভ করছে। মোটামুটি ছ ঘন্টা, চার ঘন্টা, দু ঘন্টা, এক ঘন্টা, তিন ঘন্টা করে কিন্তু লাইভ করার চেষ্টা করছে। আর তার সাথে পোস্টেও কিন্তু মোটামুটি অ্যাক্টিভ আছে, বেশি পরিমাণে না, তাও কিন্তু মোটামুটি পোস্টে দিদিভাই অ্যাক্টিভ আছে। আচ্ছা, প্রথমে বলি কি কি ভুল করছে যার জন্য ভিডিওতে ভিউজ আসছে না। দেখো, প্রথমে তুমি যেটা ঠিক করবে সেটা হচ্ছে তোমার চ্যানেলের যে ব্যানারটা, এই ব্যানারটা কিন্তু খুব একটা দেখতে ভালো লাগছে না, বুঝতে পেরেছো? তুমি এখন বলবে যে ভিউজের সাথে ব্যানারের কি সম্পর্ক আছে, কারণ আমাদের চ্যানেলটা যদি প্রফেশনাল দেখতে না লাগে তাহলে কিন্তু কখনোই আমাদের ভিডিওতে ভিউজ কিন্তু আসবে না, আমাদের ভিডিওগুলোকে অডিয়েন্স দেখবে না, বুঝতে পেরেছো? আগে চ্যানেলটাকে সুন্দর করে কাস্টমাইজ করতে হবে। তোমার চ্যানেলের যে ব্যানার, এই ব্যানারটা কিন্তু খুব একটা ভালো লাগছে না, পারলে ব্যানারটাকে চেঞ্জ করে অন্য ব্যানার রাখার চেষ্টা করবে। এবং প্রোফাইল পিকচারটা কিন্তু ঠিক আছে, তুমি তোমার নিজের প্রোফাইল পিকচার দিয়েছো সেটা ঠিক আছে। দেখো তোমার চ্যানেলটা কতদিনকার পুরনো, আমি যদি একটু ওল্ডেস্টে যাই না, এই ভিডিও তুমি লং ভিডিও আপলোড করছো চার বছর থেকে, ঠিক আছে? চার বছর আগে থেকে তুমি কাজকর্ম করতে মোটামুটি আরম্ভ করেছো চ্যানেলটাতে। ভিউজ কিন্তু ভালোই পাচ্ছিলে তখন, দুশো একচল্লিশ, একশো পঁচাশি, একশো তেইশ, একশো ছেষট্টি, একশো তেতাল্লিশ। তো কিছু কিছু ভুল তোমাকে আমি বলি, যেমন আগে তুমি কি করতে বলো তো, তুমি যখন ভিডিওটাকে এডিটিং করতে, সাপোজ এই ভিডিওটাই তোমার দেখাই আমি, আগে তুমি যে ভিডিওগুলো শ্যুট করার পর যখন এডিটিং করতে কাইন মাস্টার থেকে, কাইন মাস্টারের যে ওয়াটার মার্ক সেটা কিন্তু তুমি রিমুভ করতে না, দেখতে পাচ্ছ তোমার ভিডিওর মধ্যে কিন্তু কাইন মাস্টারের যে ওয়াটার মার্ক সেটা কিন্তু, বা লোগো যেটা কাইন মাস্টারের সেটা কিন্তু আছে, তুমি কিন্তু এটা আগে রিমুভ করতে না, ঠিক আছে? আমি যদি একটু তোমার টাইটেলটা দেখি, how to make paneer kebab in five minute, তাহলে ঠিক আছে। ডেসক্রিপশনে মোটামুটি অল্প সংখ্যক, বেশি ডেসক্রিপশন দাওনি তুমি, মোটামুটি দু থেকে তিনটে তুমি কিওয়ার্ড দিয়ে আর হ্যাশট্যাগ দিয়ে ছেড়ে দিয়েছো, তাও ঠিক আছে, কোনো প্রবলেম নেই, বুঝতে পেরেছো? তো তোমার ভিডিওর কন্টেন্টও ভালো হচ্ছে, তার জন্য নয়, তুমি কিন্তু আগে কাইন মাস্টারের যে লোগো সেটা কিন্তু তুমি রিমুভ করতে না, বেশ কিছু ভিডিওতে কিন্তু তোমার কাইন মাস্টারের যে ওয়াটারমার্ক সেটা কিন্তু ছিল আর কি। আর তোমার ভিডিও যে থাম্বনেল সেটা কিন্তু তুমি খুব একটা ভালো করছিলে না আগে, এখনকার কথা বলছি না, যখন তুমি আগে ভিডিওগুলো করছিলে চার বছরের আগের ভিডিও, তোমার ভিডিও যে থাম্বনেল সেগুলো কিন্তু খুব একটা ভালো হচ্ছিল না। এই যে লেখাগুলো লিখছিলে থাম্বনেলের মধ্যে, এই যে লেখাগুলো স্পষ্ট কিন্তু বোঝা যাচ্ছে না, অডিয়েন্স কিন্তু বুঝতে পারবে না তুমি থাম্বনেলটাতে কি লেখার লিখেছো। আর আমি যদি সাপোজ একটা ভিডিওকে একটা সাপোজ আমি এখান থেকে ইউটিউবে চলে যাচ্ছি, এই যে আমি ইউটিউবে আসলাম, ইউটিউবে আসার পর আমি সার্চ অপশানে সার্চ করছি যে how to create YouTube channel. আমি সাপোজ সার্চ করছি এখানে যে how to how to create, আচ্ছা how to create C R E how to create a YouTube channel, Y O U T U, আচ্ছা ইউটিউব চ্যানেল, ইউটিউব চ্যানেল আমি সার্চ করলাম লিখে। লেখার পর দেখো আমার সামনে কিন্তু অসংখ্য ভিডিও কিন্তু চলে আসছে। এই যে একটা ভিডিও এসছে, ঠিক আছে, এই দেখো একটা ভিডিও এসছে, অনেক কিন্তু ভিডিও এখানে চলে এসছে। আমি এই ভিডিওগুলোর মধ্যে কোন ভিডিওটাতে ক্লিক করব, কোন ভিডিওটাতে ক্লিক করব, যে ভিডিও থাম্বনেলটা পরিষ্কার পরিচ্ছন্ন এবং স্পষ্ট ভালো করে বোঝা যাচ্ছে সেই থাম্বনেলটাতে কিন্তু আমি ক্লিক করব এবং ভিডিওটা আমি মনোযোগ সহকারে দেখার চেষ্টা করব। আর তোমার যে ভিডিও, এই যে এক সেকেন্ড দাঁড়াও, তোমার যে ভিডিও, তোমার ভিডিওর কিন্তু থাম্বনেলগুলো কিন্তু একটাও কিন্তু তোমার ভালো হচ্ছিল না আগে, এখনকার কথা বলছি না, আগের ভিডিওতে, ওল্ডেস্ট ভিডিওতে দেখো একটা ভিডিওতে কিন্তু থাম্বনেলগুলো কিন্তু ভালো হচ্ছিল না, ওই জন্য কিন্তু তোমার ভিডিওতে ভালো ভিউস আসছিল না। দেখো বোঝা যাচ্ছে না, থাম্বনেলে কি লেখাগুলো লিখেছো বুঝতে পারছে না অডিয়েন্স, বুঝতে পেরেছো? আর একটা কথা, কাইন মাস্টার যে ওয়াটারমার্ক সেটা কিন্তু তুমি রিমুভ করছিলে না, ওই আপলোড করে দিচ্ছিলে, ঠিক আছে। তারপর আমি যদি লেটেস্টে আসি এখনকার ভিডিওতে, আমি যদি একটা ভিডিও এখান থেকে প্লে করি, এই যে এই ভিডিওটা তুমি চার ঘন্টা আগে আপলোড করেছো, এই ভিডিওটা যদি আমি একটু দেখি, দেখো এখন কিন্তু তুমি যে যেখান থেকে এডিট করছো তার যে ওয়াটারমার্ক সেটা কিন্তু আর নেই ভিডিওতে, সেটা তুমি কিন্তু রিমুভ করেছো এবং দেখে কিন্তু ভালো লাগলো, ইমপ্রুভ করার চেষ্টা করেছো। ভিডিওর যে টাইটেল সেটাও কিন্তু মোটামুটি ঠিকই আছে, ভিডিওর যে ডেসক্রিপশন সেটা কিন্তু মোটামুটি ঠিকই আছে, তা সত্ত্বেও কিন্তু ভিডিওতে ভিউজ আসছে না। আমি তোমাকে টোটাল বলছি, তোমার পপুলার ভিডিওতে আমি যদি যাই, পপুলার ভিডিও, এই যে দশ মাস আগে একটা ভিডিও ছেড়েছিলে, দশ মাস আগে যে ভিডিওটা আট মিনিট পঁচিশ সেকেন্ডের একটা লং ভিডিও ছিল, এই ভিডিওতে কত ভিউজ পেয়েছো না, এই ভিডিওতে ভিউজ পেয়েছিলে ষোলো হাজার। এই ভিডিওতে ভিউজ পেয়েছিলে ষোলো হাজার। এই ভিডিওর টাইটেলটা দেখো, এই ঝরঝরে সুজির রেসিপি, ঠিক আছে, খুব সুন্দর করে টাইটেলটা লিখেছিলে। ভিডিও যে ডেসক্রিপশন সেটাও কিন্তু খুব ঠিকঠাকই ছিল, বুঝতে পেরেছো? দেখো কত নিট অ্যান্ড ক্লিন কিন্তু ভিডিওটা দেখতে লাগছে, ভিডিওটা কিন্তু খুব সুন্দর নিট অ্যান্ড ক্লিন দেখতে লাগছে, ওই জন্য কিন্তু এই ভিডিওটাতে একটা ভালো পরিমাণে ভিউজ তুমি পেয়েছিলে। আর একটা ফল্ট দেখো, যখন তুমি দেখতে পেলে যে তোমার এই ভিডিওটাতে অডিয়েন্স, ভিডিওটাকে অডিয়েন্স ভালো পছন্দ করেছে, মোটামুটি একটা ভালো ভিউজ পেয়েছো ষোলো হাজার, তুমি এই ভিডিওটাকে কেন আর রিপিট করলে না? তোমাকে কিন্তু এই টাইপেরই, এই যে সুজির যে রেসিপিটা করেছিলে এই টাইপেরই কিন্তু তোমাকে আরও তিন থেকে চারটে ভিডিও কিন্তু তোমাকে বানাতে হতো, যদি চ্যানেলটাকে তুলতে মানে গ্রো করাতে চাইতে আর কি, তোমাকে এই টাইপেরই মোটামুটি এই টাইপেরই কিন্তু তিন থেকে চারটে ভিডিও কিন্তু তোমাকে বানাতে হতো, বুঝতে পেরেছো? এই ভিডিওটাকে তোমার অডিয়েন্সরা কিন্তু খুব সুন্দর পছন্দ করেছে, তার মানে এটা তোমার পপুলার ভিডিও, বুঝতে পেরেছো? এই ভিডিওটা যদি তুমি আরও তিন চারটে বানাতে দেখতে সেই ভিডিওগুলো তো ভালো একটা ভিউজ পেতে, সেখান থেকে একটা সাবস্ক্রাইবার তুমি কিন্তু পেয়ে যেতে, বুঝতে পেরেছো? আর তোমার চ্যানেলটাকে তুমি মনিটাইজ কিন্তু করাতে পারতে। তুমি কিন্তু এই টাইপের ভিডিও একটাও দাওনি, আমি যখন যত করে ঘেটে দেখলাম এই টাইপের ভিডিও কিন্তু আর একটাও নেই মনে হচ্ছে আমার, সুজির রেসিপি এই ভিডিওটা আর কিন্তু একটাও নেই। তুমি যদি এই টাইপের ভিডিও এখনও আপলোড করো তোমার চ্যানেলে, দেখবে সেই ভিডিওতে কিন্তু ভালো ভিউজ আসবে, কারণ এই ভিডিওটাকে অডিয়েন্সরা কিন্তু পছন্দ করেছে, তোমার যারা সাবস্ক্রাইবার তারা কিন্তু এই রেসিপিটাকে পছন্দ করেছে, বুঝতে পেরেছো? সেই জন্য এই ভিডিওটাতে ষোলো হাজার কিন্তু ভিউজ এসছে। তাহলে আমাদের কি করণীয়, বুঝতে পেরেছো? আমাদের চ্যানেলটা যে ক্যাটাগরির হোক না কেন, আমাদের সেটা লং ভিডিও হোক বা শর্ট ভিডিও, সমস্ত মিলেমিশে বলছি, যখন দেখবে তোমার ভিডিওটাতে ভালো ভিউজ এসছে, তুমি একটা ভিডিও বানালে ধরো সে ভিডিওটাতে বেশি ভিউজ এসছে, মানে কি সে ভিডিওটাকে অডিয়েন্স বেশি পরিমাণে পছন্দ করেছে, বুঝতে পেরেছো? তোমার করণীয় হচ্ছে সেই টাইপেরই কন্টেন্ট আরও বেশ কিছু বানানো। তার মানে এটা না যে প্রত্যেকটা ভিডিও তুমি সেটাই বানিয়ে গেলে, সেটা না, তার কাছাকাছি কন্টেন্ট কিন্তু তোমাকে বানানোর চেষ্টা করতে হবে। দেখবে সেই ভিডিওতে কিন্তু আবারও একটা ভালো ভিউজ আসবে, এই করতে করতে একটা ভিডিও দেখবে ভাইরালে চলে গেছে, বুঝতে পেরেছো? তোমাকে কিন্তু এটা করতে হবে যে একটা ভিডিওতে ভালো ভিউজ এসছে মানে আমি আর সেই ভিডিওটা বানাবো না, আমি আমার অন্য কন্টেন্ট বানাবো, ঠিক আছে, অন্য কন্টেন্টও বানাবে কিন্তু তার মাঝে মাঝে, বুঝতে পেরেছো, তোমাকে কিন্তু এই টাইপের ভিডিও কিন্তু তোমাকে বানানোর চেষ্টা করতে হবে, কারণ এই ভিডিওটা তোমার হচ্ছে পপুলার ভিডিও, এই ভিডিও ভিডিওটাকে অডিয়েন্স বেশি পছন্দ করেছে, বুঝতে পেরেছো? আবার দেখো তুমি কিন্তু প্রত্যেক দিন কিন্তু অ্যাক্টিভ আছো, এই যে চার ঘন্টা আগে ভিডিও দিয়েছো, তিন দিন আগে ভিডিও দিয়েছো, পাঁচ দিন আগে ভিডিও দিয়েছো, ঠিক আছে, সাত দিন আগে, আট দিন আগে, দশ দিন আগে। এই চ্যানেলটা কিন্তু অনেক দিনকার পুরনো একটা চ্যানেল, তোমার ভিডিও সংখ্যা কত? সাতশো ছটা, ঠিক আছে, সেভেন জিরো সিক্স, সাতশো সাতশো ছটা তুমি ভিডিও আপলোড করেছো এবং তোমার চ্যানেলের সাবস্ক্রাইবার মাত্র পাঁচশো ষাট, মানে ভিডিওর থেকে তোমার সাবস্ক্রাইবার সংখ্যা কম, এমনটা হলে কিন্তু চলবে না। আবার তুমি ভুল করছো, দেখো একই চ্যানেলে একই চ্যানেলে লং ভিডিও শর্ট ভিডিও তুমি প্রচুর পরিমাণে আপলোড করছো, একই চ্যানেলে লং ভিডিও আপলোড করছো, তার সাথে আবার শর্ট ভিডিও আপলোড করছো, এমনটা করলে কিন্তু হবে না। আর আগে আমি দেখছিলাম তুমি যে শর্ট ভিডিওগুলো করছিলে same same case, KineMaster যে ওয়াটারমার্ক তুমি কিন্তু রিমুভ করছিলে না, দেখো দেখতে পেয়েছো ওর কাইন মাস্টার যে ওয়াটারমার্ক সেটা কিন্তু তোমার ভিডিওতে থেকেই যাচ্ছিলো। এমনটা করলে কিন্তু চলবে না। তুমি যেখান থেকে এডিট করো না কেন, এডিট যে ওয়াটারমার্ক, যেটা অ্যাপ্লিকেশনের যেটা ওয়াটারমার্ক সেটা কিন্তু রিমুভ করার চেষ্টা করতে হবে। ইনশট থেকে করবে, খুব সুন্দর ফ্রিতে, মানে অল্প টাইমের মধ্যে ইনশটের যে ওয়াটারমার্ক সেটা কিন্তু রিমুভ হয়ে যায়, বুঝতে পেরেছো? এটা কিন্তু রিমুভ করার চেষ্টা করবে। আবার দেখো তুমি লেটেস্ট যে শর্ট ভিডিওগুলো আপলোড করছো রিসেন্ট, এই যে শর্ট ভিডিওগুলো, এই ভিডিওগুলো দেখো, শর্ট ভিডিও রেশিও কোনটা নাইন is to sixteen, এটা কি শর্ট ভিডিও রেশিওতে হচ্ছে? তুমি কিন্তু লং ভিডিও ফরম্যাটে শর্ট ভিডিওটাকে আপলোড করে দিচ্ছ, এমনটা করলে কিন্তু চলবে না। কত ছোট্ট পাড়া দেখো শর্ট ভিডিওটা দেখতে লাগছে, এটা কিন্তু শর্ট ভিডিওর ফরম্যাট নয়। শর্ট ভিডিওর ফরম্যাট কি নাইন is to sixteen, এই রেশিওতে তোমাকে কিন্তু ভিডিওটাকে শ্যুট করতে হবে। মানে শর্ট ভিডিও যখন শ্যুট করবে মোবাইলটাকে এই লম্বালম্বি মানে ভার্টিক্যালি এরকম করে রেখে কিন্তু ভিডিওটাকে শ্যুট করার চেষ্টা করতে হবে। আর লং ভিডিও যখন শ্যুট করবে সিক্সটিন is to nine এই রেশিওতে ভিডিওটাকে শ্যুট করতে হবে, যেমনটা আমি করছি এখন এরকম করে আর আড়ি রেখে, বুঝতে পেরেছো? আর শর্ট ভিডিও হলে সব সবসময়তে লম্বা লম্বি ভার্টিক্যালি, এইগুলো ঠিক করতে হবে, নাহলে কিন্তু ভিডিও দেখতে ভালো লাগবে না। যেমন তেমন করে একটা ভিডিও শ্যুট করে সেটাকে আপলোড করে দিলে কিন্তু সে ভিডিওতে কখনোই ভিউজ আসবে না, বুঝতে পেরেছো? দেখো প্রত্যেকটা ভিডিও তোমার শর্ট ভিডিও রেশিওতে কিন্তু নেই, লং ফরম্যাটে চলে এসেছে তোমার সিক্সটিন is to nine, এরকম করলে কিন্তু চলবে না। মাঝে মধ্যে একটা দুটো ঠিক করছো, এই যে এই ভিডিওটা দেখো শর্ট ভিডিওর যে format nine is to sixteen সেই রেশিওতে করেছো, আর বাকিগুলো দেখো তোমার এই সমস্ত তোমার লং ভিডিওর ফরম্যাটে, এমনটা করলে কিন্তু চলবে না। আর একই চ্যানেলে লং ভিডিও শর্ট ভিডিও কিন্তু আপলোড করলে চলবে না। তোমার শর্ট ভিডিও ভিডিওতে পপুলার ভিউজ কত? মাত্র দু হাজার পাঁচশোটা। তুমি শর্ট ভিডিও আর ছেড়ো না, তুমি লং ভিডিও নিয়ে কাজ করো। তোমার লং ভিডিও ভিডিওতে কিন্তু মোটামুটি একটা ভালো ভিউজ আসছে, যেমন পপুলারে ষোলো হাজার, ছ হাজার পাঁচশো, ছ হাজার তিনশো, এক হাজার ছশো, এক হাজার একশো ভালো ভিউজ পাচ্ছিলে। তারপর কি করেছো বলো তো? তুমি নিজের পছন্দ মতো কন্টেন্ট বানাতে গেছো, নিজের পছন্দ মতো যেটা তোমার নিজের ভালো লাগছে সেই টাইপের কন্টেন্ট তুমি বানিয়ে আপলোড করছো, এমনটা করলে কিন্তু চলবে না। তুমি সবসময় তো তোমার চ্যানেলটাকে দেখবে যে কোন ভিডিওগুলো তোমার চ্যানেলে বেশি চলছে, কারণ প্রত্যেকটা চ্যানেলের যে অ্যালগোরিদম সেটা কিন্তু আলাদা আলাদা। আমার চ্যানেলটা এক টাইপের ভিডিও বেশি ভিউজ আসে, অমুক জনের দেখবে সেই টাইপের ভিডিওতে ভিউজ নাও আসতে পারে, তারা তাদের চ্যানেলে আর এক টাইপের ভিডিও চলে। তোমার চ্যানেলটাতে যে টাইপের ভিডিও বেশি ভিউজ আসছে তুমি সেই টাইপের ভিডিও কিন্তু বানানোর চেষ্টা করবে, তার সাথে আদার্স কন্টেন্টও বানাবে, কিন্তু মানে তোমার যেটা টপ কন্টেন্ট সেই টাইপের ভিডিও কিন্তু বেশি বেশি করে বানানোর চেষ্টা করবে, দেখবে তোমার ভিডিওতে ভিউজ আসবে। আর ভিডিওতে ভিউজ আসলেই কিন্তু সেখান থেকে সাবস্ক্রাইবার, ওয়াচ টাইম যে জিনিসগুলো আছে সেগুলো কিন্তু পূরণ হয়ে যাবে। তুমি এতগুলো ভিডিও ছেড়েছো, এতগুলো সাতশো ছটা ভিডিও ছেড়ে দিয়েছো, তা সত্ত্বেও কিন্তু তোমার চ্যানেলটাকে এখনও মনিটাইজ করাতে পারোনি।
মাত্র পাঁচশো ষাট তোমার চ্যানেলের সাবস্ক্রাইবার, আর আমি মোটামুটি চারশোটার মতো ভিডিও ছেড়েছি। দেখো আমার কিন্তু চ্যানেলের সাবস্ক্রাইবার তিন হাজারের মতো। আমার চ্যানেলটা কিন্তু অনেক সেগুলো পরে আসছে, আমার চ্যানেলটা কিন্তু খুব ভালো গ্রো করছিল, কিন্তু রিসেন্ট টাইমে কী জন্য ডাউন চলছে সেটা কিন্তু বলবো এই ভিডিওতে, বুঝতে পেরেছো? তোমাকে যে যে জিনিসগুলো বলছে সেগুলো ঠিক করো। প্রথমে হচ্ছে এই যে ব্যানার, এই ব্যানারটাকে চেঞ্জ করবে, বুঝতে পেরেছো? ব্যানারটাকে চেঞ্জ করে নতুন একটা ব্যানার দেওয়ার চেষ্টা করবে। আর তোমার চ্যানেলটাতে শর্ট ভিডিও আপলোড করে লাভ নেই, কারণ শর্ট ভিডিও তোমার চ্যানেলে ভালো চলছে না। তুমি লং ভিডিওই তুমি আপলোড করার চেষ্টা করো এবং যে ভিডিওতে বেশি ভিউজ আসছে লং ভিডিওতে সেই টাইপের ভিডিওগুলোকে বেশি বেশি করে বানানোর চেষ্টা করো। আর লং ভিডিওর যে থাম্বনেল, সেই থাম্বনেলটাকে সুন্দর করে লেখার চেষ্টা করবে, বুঝতে পেরেছো? আর তুমি কি রেসিপিটা বানাচ্ছ সেটা একটা সুন্দর করে একটা ফ্রন্ট স্টাইল করে লিখে দেবে, বেশি লেখা দরকার নেই। তুমি যেটা যে রেসিপিটা বানাচ্ছ, যে সুজির হালুয়া, যে সুজির হালুয়া যেমন একটা ছোট্ট করে লিখে দিলে, একটু স্টাইলিশ করে, একদম ছোট্ট করে নয় যে তুমি লিখছো না যে রেসিপি পনির রেসিপি, একদম বোঝা যাচ্ছে না, একটু বড় করে লেখার চেষ্টা করবে যেন মানুষ এক নজরে বুঝতে পারে যে এই থাম্বনেলটাতে ভিডিওটা কী টাইপের, কন্টেন্টটা কী টাইপের, অডিয়েন্স যেন বুঝতে পারে, বুঝতে পেরেছো? কারণ থাম্বনেলটা হচ্ছে আসল। এই যে নিরামিষ সজনে ডাঁটা রেসিপি একদম সিম্পল করে লিখে দিয়েছো, এমনটা করলে কিন্তু চলবে না, ঠিক আছে? থাম্বনেলটাকে একটু আকর্ষণীয় করে করার চেষ্টা করবে। মানুষ যখন সার্চ করবে যে পনির রেসিপি বলে যখন সার্চ করবে ইউটিউবে, দেখবে অনেক ভিডিও কিন্তু আসবে, ঠিক আছে? সেখান থেকে দেখবে কোন কোন ভিডিওগুলোকে মানুষ দেখে, যে ভিডিও থাম্বনেলটা ভালো, যে ভিডিওর কন্টেন্টটা পরিষ্কার পরিচ্ছন্ন, বুঝতে পেরেছো? সেই টাইপের কিন্তু ভিডিওগুলো মানুষ বেশি বেশি করে দেখার চেষ্টা করে, বুঝতে পেরেছো? তোমার ভিডিওর কন্টেন্ট ঠিক আছে। আর একটা ভালো দিক তোমার, তুমি কিন্তু প্রত্যেকটা ভিডিও এক টাইপেরই বানাচ্ছ, মানে চার বছর আগেও তুমি যে ভিডিও বানাতে এখনও কিন্তু তুমি সেই টাইপেরই ভিডিও বানিয়ে যাচ্ছ, এটা ঠিক আছে, এটা নিয়ে কোনো কথা বলবো না। তোমার ভিডিওর কন্টেন্টও ঠিক আছে, টাইটেল ডেসক্রিপশন সেটাও ঠিক আছে। তুমি তোমার থাম্বনেলটাকে ইমপ্রুভ করার চেষ্টা করো, আর তোমার চ্যানেলটাকে একটু দেখো যে কোন কোন ভিডিওতে বেশি ভিউস আসছে সেই টাইপের ভিডিও কিন্তু বানানোর চেষ্টা করো। কারণ তোমার রিসেন্ট টাইমে চ্যানেলটা ডাউন চলছে, এখন কিন্তু নতুন নতুন ভিডিও কিন্তু বানালে চলবে না। এখন তোমাকে যে ভিডিওতে বেশি পারফর্ম করেছে, যে ভিডিওতে বেশি ভিউজ এসছে সেই টাইপের ভিডিওগুলো কিন্তু বেশি বেশি করে বানানোর চেষ্টা করতে হবে, দেখবে আবার কিন্তু চ্যানেলটা কিন্তু তোমার বুস্ট পেয়ে যাবে, বুঝতে পারলাম? এবার আসি আমার কথাতে। অনেকে আমাকে কমেন্ট করছে যে তুমি এত জ্ঞান দিচ্ছ, তোমার চ্যানেলটা কেন গ্রো করছে না? খুবই একটা ভালো প্রশ্ন কিন্তু, সবাই যে বলছে এটা খারাপ কিছু না। আমার চ্যানেলটা কেন ডাউন এটা তোমাকে এবার এবার বলি। দেখো আমার চ্যানেলটা কিন্তু মাঝখানে ভালো গ্রো করছিল, এই যে তোমার দেখতে পাচ্ছ ওয়াইটি স্টুডিও অ্যাপ্লিকেশন সমস্ত দেখো ডাউন চলছে, সমস্ত ভিউজ বলো, তোমার সাবস্ক্রাইবার বলো, ওয়াচ টাইম বলো, আর্নিং বলো, সমস্ত কিন্তু ডাউন চলছে। কেন চলছে এটা? আমার ভিডিওর কন্টেন্ট খারাপ হচ্ছে বলে কি তোমার ভিউজ ডাউন চলছে? সেটা কিন্তু না। আমি এক এখনও যে ভিডিও বানা বানাচ্ছি যে স্টাইলে, আমার ভিডিও থাম্বনেল যে স্টাইলে আমি এখনও বানাচ্ছি, আমি আগেও কিন্তু সেম একই টাইপের ভিডিও বানাতাম এবং একই টাইপের থাম্বনেল কিন্তু আমি বানিয়ে গেছি। আমি আগে ভালো ভিউজ পাচ্ছিলাম মাস তিনেক আগে, মাস চারেক আগে, এখন কিন্তু কেন আমার ভিডিওতে ভিউজ আসছে না? দেখো এই যে ভিডিওটা আমি আপলোড করেছি দুদিন আগে, আমি এই ভিডিওটাই তোমাদের দেখাই একটু। এই যে ভিডিওটা আমি আপলোড করেছি দুদিন আগে, এই ভিডিওতে দেখো ভিডিওটা র্যাঙ্ক করেছে কত, দশের মধ্যে সাত নাম্বারে, দশের মধ্যে সাত নাম্বারে কিন্তু আমার এই ভিডিওটা র্যাঙ্ক করেছে। এই ভিডিওর ইমপ্রেশন ক্লিক থ্রু রেট কত, six point one percent, six point one percent, চার পার্সেন্টের উপরে ইমপ্রেশন ক্লিক থ্রু রেট থাকলে সেটাই কিন্তু একটা ভালো বলে ধরা হয়, চার পার্সেন্টের উপরে। আর চার পার্সেন্টের নিচে যদি ইমপ্রেশন ক্লিক থ্রু রেট থাকে সেটা কিন্তু খুব একটা ভালো নয়। আমার মোটামুটি ক্লিক থ্রু রেট কিন্তু ভালোই আছে। অ্যাভারেজ ভিডিও ডিউরেশন এটা কিন্তু তোমার ডাউন চিহ্ন আছে, ঠিক আছে। এই ভিডিওটাতে কী জন্য ভিউস আস আসলো না জানো? আমি তো এখান থেকে ভিডিও পারফরমেন্সের উপর একটা ক্লিক করি, দেখো এই ভিডিওটা আমি আপলোড করেছি দুদিন আগে, ভিডিওতে ভিউস কত এসছে দেখো ছেষট্টিটা। আমার ভিডিওর যে গ্রাফ, সে গ্রাফটা দেখো এক সেকেন্ড, আমার ভিডিওর যে গ্রাফ দেখো কোথাও কত ওপর দিয়ে যায়, দেখো কত ওপর দিয়ে, আর এখন দেখো গ্রাফটা কত তোলা তোলা দিয়ে যাচ্ছে, ভিউজ আসছে না, বুঝতে পেরেছো? আমার যে যে বর্ডারটা কালো আবঝাপাড়া যে বর্ডারটা আছে না, কত ওপর দিয়ে দেখো গ্রাফটা যায়, কত ওপর দিয়ে, আর এখন দেখো কত তোলা দিয়ে আমার এই ভিডিওর গ্রাফটা যাচ্ছে, মানে ভিডিওতে ভিউজ আসছে না। কি জন্য আসছে না? এই যে এই ভিডিওতে দেখো ইমপ্রেশন দিয়েছে কত, ইমপ্রেশন আটশো সতেরোটা। একটা ভিডিও আমি দুদিন আগে আপলোড করেছি, দুদিন আগে, সে ভিডিওটাতে ইউটিউব ইমপ্রেশন ইমপ্রেশন দিয়েছে মাত্র আটশো সতেরোটা, মানে এই ভিডিওটাকে ইউটিউব আটশো সতেরো জন মানুষের কাছে পৌঁছে দিয়েছে, সেটা ব্রাউজ ফিচার্সে হোক বা সাজেস্টে হোক বা এরকম করে কিন্তু পৌঁছে দিয়েছে আটশো সতেরো জন মানুষের কাছে। সেখান থেকে ক্লিক কতজন করেছে ভিডিওটাতে দেখো, এই যে ছেষট্টিটা, নর্মাল জিনিস, আটশো সতেরো জনের কাছে ভিডিওটাকে পৌঁছালে এরকম কিন্তু ভিউজ আসবে। একটা ভিডিওতে যখন ইউটিউব ইমপ্রেশন দেবে মোটামুটি পাঁচ হাজার, ছ হাজার, দশ হাজার, কুড়ি হাজার, সেখান থেকে কিন্তু একটা ভালো ভিউজ কিন্তু আসবে মোটামুটি এক হাজার দু হাজার করে। আমার ভিডিওতে ইমপ্রেশনই দিচ্ছে আটশো সতেরোটা, তাহলে কিন্তু আমার ভিডিওতে কখনোই কিন্তু ভালো ভিউজ আসবে না। যতই ভালো আমি কন্টেন্ট বানাই আমার ভিডিওতে কিন্তু ভিউজ কখনোই আসবে না। আমি তোমাদের কিছু ক্রিয়েটারের চ্যানেল দেখাই একটু আমারই টাইপের, ঠিক আছে। আমি যদি এখান থেকে সার্চ করি যে টেক উইথ মি, আমি সাপোর্ট সার্চ করছি এখান থেকে টেক উইথ মি, এই যে দিদিভাই আমার মতো কিন্তু ভিডিও করে, সেম ভিডিও ইউটিউব টিপস নিয়ে, চ্যানেলের সাবস্ক্রাইবার কত চুরাশি হাজার ছশো, চুরাশি হাজার ছশো কিন্তু ভিডিও করে। আমি কিন্তু দিদিভাই ভিডিওগুলো দেখি, খুব ভালো ভিডিও করে, বুঝতে পেরেছো। এবং আটশো তিপ্পান্নটা কিন্তু ভিডিও আপলোড করেছে। এই দিদিভাই চ্যানেলটা কিন্তু মাঝখানে দারুণ ভাবে গ্রো করছিল, প্রত্যেকটা ভিডিওতে সাত হাজার, আট হাজার, ন হাজার, দশ হাজার, কুড়ি হাজার, বারো হাজার, বারো হাজার করে কিন্তু ভিউজ আসছিলো। রিসেন্ট টাইমে দেখো চ্যানেলের সাবস্ক্রাইবার কত চুরাশি হাজার ছশো, তার এক পার্সেন্টও ভিউজ কিন্তু আসছে না। দেখো একদিন আগে ভিডিওতে তিন হাজার তিনশো, তিন হাজার একশো, এক হাজার সাতশো, এক হাজার একশো, এক হাজার তিনশো, এক হাজার আটশো, দু হাজার, ঠিক আছে। কোনো কোনো ভিডিওতে একটু বেশি ভিউজ আট হাজার নশো, ঠিক আছে, নশো ছাব্বিশ, মানে নশো চুয়ান্ন, দেখতে পেয়েছো, মানে এক পার্সেন্টও ভিউজও আসছে না। চুরাশি হাজার যেখানে সাবস্ক্রাইবার সংখ্যা সেখানে ভিডিওতে ভিউজ কিন্তু একদমই অল্প। আমি শিওর দিদিভাই চ্যানেলটা কিন্তু সেম আমার মতনই কিন্তু ডাউন চলছে, ভিউজ ভিউজও ডাউন, তোমার সাবস্ক্রাইবারও ডাউন, ওয়াচ টাইমও ডাউন, আর্নিংও ডাউন, কারণ ভিডিওতে ইউটিউব ইমপ্রেশন দিচ্ছে না, ওই জন্য কিন্তু ভিডিওতে ভিউজ আসছে না। আমি যদি তোমাদের আরও একটা চ্যানেল দেখাই, ইউটিউবার ভাই, এই যে ইউটিউবার ভাই, আচ্ছা এই যে চ্যানেলটা, তোমরা এই চ্যানেলটা একটু দেখো, এও কিন্তু আমার মতনই ভিডিও করে, ঠিক আছে। এর সাবস্ক্রাইবার সংখ্যা কত? পঞ্চান্ন হাজার পাঁচশো, পঞ্চান্ন হাজার পাঁচশো কিন্তু চ্যানেলের সাবস্ক্রাইবার সংখ্যা, এবং এক হাজার একশোটা কিন্তু ভিডিও আপলোড করেছে। তোমরা অনেকে চেনো হয়তো দাদাকে, আমার মতনই ভিডিও করে। দেখো একদিন আগে ভিডিও করেছে দুশো পঁয়তাল্লিশটা, মানা যায়? একটা পঞ্চান্ন হাজার পাঁচশো যেখানে চ্যানেল সাবস্ক্রাইবার, সেখানে একদিন আগে ভিডিওতে ভিউজ দুশো পঁয়তাল্লিশটা। তারপর দেখো দুদিন আগে ভিডিওতে তিনশো তিরিশ, তিন দিন আগের ভিডিওতে ছশো ছিয়াত্তর, চার দিন আগের ভিডিওতে আটশো আঠারো, পাঁচ দিন আগের ভিডিওতে দুশো ছাপ্পান্ন, ঠিক আছে, সাত দিন আগের ভিডিওতে দু হাজার দুশো এগারো দিন আগে ভিডিও আপলোড করেছে, ভিডিওতে ভিউজ মাত্র চারশো উনআশিটা। দেখো বারো দিন আগে ভিডিওতে ভিউজ তিনশো বাষট্টি, দু সপ্তাহ আগে ভিডিওতে ভিউজ আটশো বাষট্টি, তিন সপ্তাহ আগে ভিডিওতে ভিউজ দেখো তিনশো ছিয়ানব্বই। আমি যদি একটু আগের ভিডিওগুলো যাই, আগের ভিডিওতে দেখো ভিডিওতে ভিউজ আসলো দেখো এক হাজার চারশো, এক হাজার তিনশো, আট হাজার একশো, তিন হাজার দুশো, এক লাখ ন হাজার, পনেরো হাজার, তিন হাজার ছশো, এক হাজার, তিন হাজার একশো, দু হাজার সাতশো, দু হাজার সাতশো, ছ হাজার আটশো। আর রিসেন্ট টাইমে দেখো, দেখতে পাচ্ছ কি জন্য আসছে না ভিডিওতে ভিউজ? কন্টেন্ট খারাপ বলে? কখনোই না। এই ভিডিওর কন্টেন্টটা কোথায় খারাপ তোমরা একটু বলো। আচ্ছা একটা অ্যাড চলছে, অ্যাডটা হয়ে যাক, তোমরা ভিডিওটা দেখো, ভিডিওর কন্টেন্টটা কোথায় খারাপ আছে তোমরা একটু দেখো। যথেষ্ট ভালো কন্টেন্ট, যথেষ্ট ভালো কন্টেন্ট, তা সত্ত্বেও কিন্তু ভিডিওতে ভিউজ আসছে না। এই যে দেখো যথেষ্ট ভালো কন্টেন্ট, কত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন নিট অ্যান্ড ক্লিন কিন্তু ভিডিও বানাচ্ছে দেখো, তা সত্ত্বেও ভিডিওতে ভিউজ আসছে না কি জন্য? ভিডিওতে ইমপ্রেশন দিচ্ছে না। ভিডিও টাইটেল দেখো যথেষ্ট ভালো, কত সুন্দর দেখো টাইটেল দিয়েছে, তা সত্ত্বেও কিন্তু ভিডিওতে ভিউজ আসছে না। একটাই কারণ, ইউটিউব ভিডিওতে ইমপ্রেশন দিচ্ছে না। এই যে ইমপ্রেশন যদি ভিডিওতে দেয় ইউটিউব, তবে কিন্তু ভিডিওতে ভিউজ আসবে। আর এইরকম যদি ইমপ্রেশন দেয় আটশো সতেরোটা, এইরকম ইমপ্রেশন দিলে ভিডিওতে ভিউজ কিন্তু কখনোই আসবে না। আমি যখন আগে ভিডিও আপলোড করতাম, আগে এক ঘন্টা এক ঘন্টাতে ইউটিউব ভিডিওতে ইমপ্রেশন দিত, এক সেকেন্ড, আমি যখন আগে ভিডিও করতাম আমি যখন আগে ভিডিও করতাম তখন এক ঘন্টাতে ইউটিউব ইমপ্রেশন দিত নাই নাই করে হলেও দু থেকে তিন হাজার। সেখান থেকে ভিউজ কত পেতাম? মোটামুটি দেড়শো দুশো এরকম ভিউজ, বুঝতে পেরেছো? আর যে ভিডিওটা একটু তোমার টানার হতো মোটামুটি এক হাজার দু হাজার। কিন্তু রিসেন্ট টাইমে ভিডিওতে ইউটিউব ইমপ্রেশন ইমপ্রেশন দিচ্ছে না, ওই জন্য ভিডিওতে দেখো ভিউসের এরকম হাল। আমি যদি তোমাদের একটু তোমার পপুলার যে ভিডিও, আমার চ্যানেলে যেগুলো পপুলার ভিডিও, সে ভিডিওগুলো যদি তোমাদের একটু দেখানোর চেষ্টা করি, তোমরা একটু দেখো। আমি এখান থেকে কন্টেন্টে গেলাম এবং এখান থেকে মোস্ট ভিউড অপশানে ক্লিক করছি। দেখো এই যে ভিডিওটা আমি আপলোড করেছিলাম, এই ভিডিওতে ভিউজ পেয়েছিলাম তেইশ হাজার। এই ভিডিও ভিডিওটা একটু দেখো, এই ভিডিওটা র্যাঙ্ক করেছে কত? দশের মধ্যে এক নম্বরে। ভিডিওতে ভিউজ তেইশ হাজার ছশো, impression click through rate seven point seven percent, বিশাল কিন্তু আহামরি না যে ন পার্সেন্ট দশ পার্সেন্ট, ঠিকঠাক সেভেন পয়েন্ট সেভেন পার্সেন্ট ঠিকঠাক, চার পার্সেন্টের উপরে হলে সেটাকে ভালো বলে ধরা হয়। এবং অ্যাভারেজ ভিউ রোটেশন দু মিনিট আঠাশ সেকেন্ড।
ঠিকই আছে। এই ভিডিওটা আমি তোমাদের যদি একটু দেখাই, দেখো এই ভিডিওতে ইউটিউব কত ইমপ্রেশন দিয়েছে। দেখো এই ভিডিওতে আমি ওয়াচ টাইম কত পেয়েছিলাম, নশো ছিয়াত্তর ঘন্টা, নশো ছিয়াত্তর ঘন্টা কিন্তু এই ভিডিওতে ইমপ্রেশন এই ওয়াচ টাইম পেয়েছিলাম একটা ভিডিও থেকে। এই ভিডিওতে সাবস্ক্রাইবার এসেছিলো সাতশো আঠাশটা, একটা ভিডিও থেকে সাবস্ক্রাইবার এসেছিলো সাতশো আঠাশটা, মানে একটা ভিডিও থেকে, বুঝতে পেরেছো কত সুন্দর দেখো চ্যানেলটা গ্রো করছিল। একটা ভিডিও থেকে সাবস্ক্রাইবার পেয়েছিলাম সাতশো আঠাশটা। এই ভিডিওতে আর্নিং আর্নিং দেখো তিন ডলার নয় সেন্ট, তিন ডলার নয় সেন্ট কিন্তু ভিডিওতে আমার আর্নিংও হয়েছে, খারাপ না। এখন এক ডলার সমান মোটামুটি অষ্টআশি টাকার উপরে, ঠিক আছে। দেখো মজার বিষয় হচ্ছে এই ভিডিওতে ইউটিউব ইমপ্রেশন দিয়েছে কত, দু লাখ চুয়াত্তর হাজারেরও বেশি, দুই লক্ষ চুয়াত্তর হাজার কিন্তু এই ভিডিওতে ইউটিউব ইমপ্রেশন দিয়েছে, মানে দুই লক্ষ চুয়াত্তর হাজার মানুষের কাছে এই ভিডিওটাকে ইউটিউব পৌঁছে দিয়েছে। সেখান থেকে তেইশ হাজারের মতো মোটামুটি মানুষ কিন্তু দেখেছে এবং ভিউস এসছে। তাহলে আসল হচ্ছে ইমপ্রেশন। তুমি যতই ভালো ভিডিও বানাও না কেন, সে ভিডিওতে ইউটিউব যদি ইমপ্রেশন না দেয়, সে ভিডিওতে কিন্তু কখনোই কিন্তু ভালো ভিউস আসবে না। ইমপ্রেশন কিন্তু আমার হাতে নেই, ঠিক আছে। আমার হাতে কোনটা আছে? আমার হাতে কিন্তু এইটা আছে, এই যে তোমার ইমপ্রেশন ক্লিক থ্রু রেট, এটা কিন্তু আমাদের হাতে রয়েছে, ঠিক আছে। তোমার ভিউজ এটা কিন্তু আমার হাতে রয়েছে, অ্যাভারেজ ভিউ ডিউরেশন এটা কিন্তু আমার হাতে নেই, এটা অডিয়েন্সের হাতে। অডিয়েন্স যত সময় ধরে ভিডিওটা ওয়াচ করবে সেরকম অনুপাতে কিন্তু আমার অ্যাভারেজ ভিউ ডিউরেশনটা আসবে। আমার হাতে রয়েছে হচ্ছে ইমপ্রেশন ক্লিক থ্রু রেট, মানে সিটিআর, এটা কিন্তু আমরা বাড়াতে পারি আবার কমাতেও পারি। আমার ভিডিও থাম্বনেলটা যদি আমি ভালো করি, ঠিক আছে, আই ক্যাচি করে করি, আমার ভিডিওর কন্টেন্টটা যদি মোটামুটি একটু ভালো হয়, তাহলে কিন্তু আমার যে impression click through rate click through rate এটা কিন্তু ভালো আসবে। মানে থাম্বনেল যত মানে ক্লিক করবে মানুষ তোমার ভিডিওতে, অডিয়েন্স যত ক্লিক করবে সেটাই হচ্ছে তোমার এখানে ইমপ্রেশন ক্লিক থ্রু রেট, মানে ক্লিক করার পার্সেন্টেজ, বুঝতে পেরেছো? এটা কিন্তু আমাদের হাতে রয়েছে। তোমার থাম্বনেল যদি খারাপ হয়, তোমার ভিডিওর ইমপ্রেশন ক্লিক থ্রু রেট কিন্তু কখনোই ভালো থাকবে না। তোমার ভিডিও থাম্বনেল যদি ভালো হয়, আই ক্যাচি হয়, সে ভিডিওর ইমপ্রেশন ক্লিক থ্রু রেট সেটা কিন্তু অনেক বেশি থাকবে, যা পাঁচ পার্সেন্ট, ছ পার্সেন্ট, সাত পার্সেন্ট, আট পার্সেন্ট, বুঝতে পেরেছো? এটা কিন্তু আমাদের হাতে রয়েছে। আর এই যে অ্যাভারেজ ভিউ ডিউরেশন এটা কিন্তু আমাদের হাতে নেই, এটা কিন্তু অডিয়েন্সের হাতে রয়েছে। আর ইমপ্রেশন যদি ইউটিউব না দেয়, সে ভিডিওটা যতই ভালো হোক না কেন, যতই ভালো কন্টেন্টটা বানায় না কেন, সে ভিডিওতে কিন্তু কখনোই ভিউজ আসবে না। এখন অনেক বড় বড় চ্যানেল যেগুলো দেখালাম, দেখতে পেয়েছো, পঞ্চান্ন হাজার, চুরাশি হাজার, তাদের ভিডিওতেই ভিউজ আসছে না, কারণ সেই ভিডিওগুলোতে ইউটিউব ঠিকঠাকভাবে ইমপ্রেশন দিচ্ছে না, ইমপ্রেশন দিচ্ছে না বলেই কিন্তু ভিডিওতে ভিউজ আসছে না। বুঝতে পারলাম? তোমরা প্লিজ এরকম কমেন্ট করো না যে তোমার চ্যানেল আগে ভিউজ বাড়াও। আমি চেষ্টা করছি, আমি কিন্তু যথেষ্ট ভালোভাবে চেষ্টা করছি কন্টেন্টটাকে বানানোর জন্য, তা সত্ত্বেও কিন্তু ভিডিওতে ভিউজ আসছে না। একটাই কারণ, ইউটিউব ভিডিওতে ইমপ্রেশন দিচ্ছে না। যদি কোনো দিন আবার ঠিকঠাক হয়ে যায় সমস্ত কিছু, দেখবে আবারও কিন্তু ভিডিওতে ভিউজ আসছে, বুঝতে পেরেছো? আমি এরকম ভিডিও কিন্তু আগে বানাতাম, আমি কিন্তু আগে খুব একটা আহামরি ভিডিও বানাতাম না, আমি এরকম ভিডিও কিন্তু আগে বানাতাম। আমি এইভাবেই কিন্তু চ্যানেলটাকে মনিটাইজ করিয়েছি, বুঝতে পেরেছো? তিন হাজার সাতশো তেত্রিশ সাবস্ক্রাইবারও করেছি, আরও সাবস্ক্রাইবার ছিল সেগুলো মাইনাস হচ্ছে, অনেক সাবস্ক্রাইবার হয়ে গিয়েছিল আমার, সেখান থেকে অনেক মাইনাস হয়ে যাচ্ছে। এই যে মাইনাস ষোলো সাবস্ক্রাইবার বাড়ার পরিবর্তে সাবস্ক্রাইবার ড্রপ করছে। তোমরা অনেকে ভাবো হয়তো এই যে অনেকে আনসাবস্ক্রাইব করে দিচ্ছে, ওই জন্য সাবস্ক্রাইবারটা কমে যাচ্ছে। অনেকে ভাবে হয়তো যে ইউটিউব কেটে নিচ্ছে সাবস্ক্রাইবারটা, তেমনই কিন্তু না। হ্যাঁ, এটা ঠিক যে অনেকে আনসাবস্ক্রাইব করে দেয়, অনেকে হয়তো আগে আমার ভিডিও পছন্দ হতো, রিসেন্ট টাইমে তাদের কাছে আমার ভিডিও আর ভালো লাগছে না, তারা ইচ্ছে করে আনসাবস্ক্রাইব করে দিচ্ছে, এটা হতে পারে। সাবস্ক্রাইবার ড্রপ করার অনেক কারণ রয়েছে, অনেক কারণ। ইউটিউব কিন্তু কখনোই সাবস্ক্রাইবার, ওয়াচ টাইম, ভিউজ কেটে নেয় না, তোমরা যেটা মনে করো। অনেক কারণ রয়েছে, আমাদের ভুলের জন্য হতে হতে পারে, অডিয়েন্সরা অনেক ভুল করে, সেজন্য কিন্তু অনেকভাবে সাবস্ক্রাইবার মাইনাস হয়ে যায়। এটা নিয়ে একটা পরে কন্টেন্ট বানাবো যে সাবস্ক্রাইবার কী জন্য মাইনাস হয়। তাহলে তোমরা নিশ্চয়ই ব্যাপারটা বুঝতে পারছো যে যতই কম ভালো কন্টেন্ট আমরা বানাই না কেন, ভিডিওতে ইমপ্রেশন যদি ইউটিউব না দেয়, সে ভিডিওতে কিন্তু কখনোই ভালো ভিউজ আসবে না। এবার প্রশ্ন হচ্ছে যে আমার চ্যানেলটা কিন্তু মোটামুটি ঠিকঠাক আছে, ঠিক আছে, কারণ এখন ভিউজ আসছে না, কারণ ভিডিওতে ইমপ্রেশন আসছে না বলে। এবার তোমাদের ভিডিওতে যদি বরাবরই ভিউজ ডাউন চলে, সেক্ষেত্রে কি ইমপ্রেশন ডাউন বলে ভিউজ আসছে না? সেটা কিন্তু না, তোমাদের কন্টেন্ট খারাপ বলে ভিউজ আসছে না, ঠিক আছে। ধরো তুমি এক বছর একটা হলো চ্যানেলটা ওপেন করেছো, এক বছর ধরেই তোমার ভিডিওতে ভিউজ নেই, তার মানে তোমার কন্টেন্টটাই ভালো নয়, ওই জন্য তোমার ভিডিওতে ভিউজ আসছে না। আর আমার কি হয়েছে, আগে ভিডিওতে ভালো ভিউজ আসছিল, এখন ভিডিওতে ভিউজ আসছে না, কি কারণে? ইমপ্রেশন ডাউন চলছে বলে, বুঝতে পেরেছো? কন্টেন্ট খারাপ হচ্ছে বলে না। আর তোমাদের কি হয়, সারা বছর ভিডিওতে ভিউজ ডাউন থাকে, একটাই কারণ কন্টেন্ট ভিডিওর ভালো নয়, ওই জন্য ভিডিওতে ভিউজ আসে না। মেন হচ্ছে কন্টেন্ট, ভিডিওর কন্টেন্ট আর ভিডিওর থাম্বনেল যদি ভালো হয় অবশ্যই কিন্তু ভিডিওতে ভিউজ আসবে। আর একটা কথা, হাল ছেড়ে দিও না যে ভিডিওতে আজকে ভিউজ আসছে না বলে আর কোনোদিনই ভিডিওতে ভিউজ আসবে না, এমনটা কিন্তু না। এখন ভিডিওতে এরকম ভিউজ আসছে, রিসেন্ট টাইমে দেখবে, পরবর্তী সময়ে এক মাস দু মাস পর দেখবে আবার এই ভিডিওগুলোতে কিন্তু ভালো ভিউজ আসছে, বলতে পারলাম? তাহলে মন দিয়ে কাজ করে যাও, একটু কাশি হচ্ছে ইগনোর করো, ইগনোর করো ব্যাপারটাকে, ঠিক আছে। মন দিয়ে কাজ করো, যে ভিডিওতে ভিউজ আসছে না বলে হাল ছেড়ে দিলাম, ভিডিও বানাবো না আর পুরো চ্যানেলটাকে ডিলিট করে দিলাম, এরকম কিন্তু না। কাজ করে যাও, প্রত্যেকদিন ভিডিও দাও, দেখবে আবারও কিন্তু চ্যানেলটা কিন্তু তোমার উঠে যাবে। আর মন দিয়ে কাজ করো, আর চ্যানেলটাকে ফলো করবে যে তোমার চ্যানেলে কোন টাইপের ভিডিওগুলো বেশি বেশি ভিউজ আসছে। দেখো যেমন দেখো আমার চ্যানেলে কি দেখো, এই যে কন্টেন্টটা খুব সুন্দর ভিউজ আসছে, এই যে মোবাইল হ্যাক হলে কি করণীয়, এই ভিডিওটা কিন্তু আমি অনেক দিন আগে বানিয়েছিলাম, আমি অনেকবারই কিন্তু এই ভিডিওটা বানিয়েছিলাম। আমার চ্যানেলে প্রথম ভিডিও ভাইরাল হয় কিন্তু এই ভিডিওটা, মোবাইল হ্যাক হলে কি করণীয়। আমি এই টাইপের ভিডিও কিন্তু অনেক বানিয়েছি, তোমরা কিন্তু এই কাজটা করো না। তোমাদের একটা ভিডিওতে যদি ভালো ভিউ চলে আসে, তোমরা কিন্তু সেই ভিডিওটাকে আর রিপিট করো না, আবার অন্য কন্টেন্ট বানাও, এমনটা করলে কিন্তু চলবে না। তোমাদের ভিডিওতে যে টাইপের এই চ্যানেলে, তোমাদের চ্যানেলে যে টাইপের ভিডিও চলছে সেই টাইপের ভিডিও কিন্তু তোমাদের কিন্তু বানাতে হবে, তার বাইরে কিছু বানাতে গেলে চলবে না, বুঝতে পেরেছো? ভিউজ আসবে না। দেখবে তোমাদের ভিডিওতে তোমাদের চ্যানেলটা ফলো করবে যে কোন টাইপের ভিডিওগুলোতে বেশি বেশি ভিউজ আসছে, সেই টাইপেরই কন্টেন্ট কিন্তু বেশি বেশি করে বানানোর চেষ্টা করবে, দেখবে আরামসে তোমাদের ভিডিওতে ভিউজ পাবে এবং সেখান থেকে সাবস্ক্রাইবার, ওয়াচ টাইম, আর্নিং সমস্ত কিছু কিন্তু হবে, ঠিক আছে। আর হাল ছেড়ো না যে আজকে ভিউজ আসছে না চ্যানেলটা ডিলিট করে দিলাম আর ভিডিওই বানাবো না, এমনটা কিন্তু না, ঠিক আছে। অনেক চ্যানেল কিন্তু অনেক লেটেও গ্রো হয়ে যায়। আজকে তোমার ভিডিওতে দশটা ভিউজ, সেই ভিডিওটাই দেখবে তোমার এক বছর পরে গিয়ে দশ লাখ ভিউজ হয়ে গেছে। কখন কোন ভিডিও যে ভিউজ চলে আসে কেউ কিন্তু বলতে পারে না। আমরা এই ভিডিওটা ভিডিওটাতে ছেষট্টিটা ভিউজ, তার মানে কি ভিডিওটা তার ভিউজ আসবে না, তেমনটা কিন্তু নয়। এই ভিডিওটা দেখবে বা চার পাঁচ চার পাঁচ দিন পর দেখবে আবার বুস্ট হয়ে গেছে, ইমপ্রেশন চলে ইউটিউব দিয়েছে, দেখবে সেখান থেকে তোমার তিন হাজার চার হাজার ভিউজ চলে এসেছে। এটাই হচ্ছে ইউটিউব, কখনো ডাউন কখনো আপ, এরকমই কিন্তু চলতেই থাকবে। মন দিয়ে কাজ করো, মন দিয়ে কাজ করে যাও। আমি কিন্তু কখনো ইউটিউব বন্ধ করবো না, হয়তো একদিন দুদিন গ্যাপ করে করে ভিডিও দেবো, কিন্তু আমি রেগুলার কিন্তু কাজ করার চেষ্টা করবো। তোমরা কিন্তু সেটা করবে, হাল ছেড়ে দিও না, বুঝতে পেরেছো? মন দিয়ে কাজ করো, দেখবে আজকে ভিউস আসছে না, দু বছর পরও দেখবে তোমাদের চ্যানেলে কিন্তু ভিউস আসবে, ঠিক আছে? যদি এই ছোট্ট ভিডিওটা ভালো লাগে, অনেকক্ষণ ভিডিওটা হয়ে গেল আর ভিডিওটা লং করছি না, আর একটা ভিডিও তোমাদের আমি আরেকবার ভালো করে বোঝানোর চেষ্টা করবো, ঠিক আছে? কমেন্ট করবে আর কোন টাইপের ভিডিও লাগবে সেটা কিন্তু কমেন্ট করার চেষ্টা করবে, আমি কিন্তু সেই টাইপের ভিডিও বেশি বেশি করে বানানোর চেষ্টা করবো। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। দেখা হচ্ছে কালকে সকালে, ভালো থেকো, সুস্থ থেকো, জয় হিন্দ, জয় ভারত।